আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা অন্ধকার থেকে মানুষকে বের করে আনে, সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব, মর্তে আসবো, এই কারণটাই আমার লক্ষ্য। আর তো আলাদা করে কিছু নেই। বাড়ি বানাবো, বাংলা বানাবো, মানুষের থেকে টাকা নিতে হবে, মানুষের থেকে লুটপাট চালাতে হবে, সেটা কিন্তু আমার উদ্দেশ্য নয়। যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত, যারা প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথে নিয়ে যায়। আজকে সারাদিন ধরে অনেক কর্মকাণ্ড আমাদের বিভিন্ন গ্রুপে হলো। জয়তমা রূপময়ী বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গা থেকে আজকে এত সুন্দর সুন্দর কর্মকাণ্ড আমি দেখলাম। তার মধ্যে আজকে ভাস্করের রক্তদান ছিল, রক্তদান উৎসব এত সুন্দর দেখলাম। আমাদের পাপিয়ার এত সুন্দর অনুষ্ঠান, যেখানে আমি রক্তদান রক্ত পরীক্ষা দিয়েছিলাম, আমি রক্ত পরীক্ষা দিয়েছিলাম, সেখানে বহু মানুষ রক্ত পরীক্ষা করালো এবং বহু মানুষ এই প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছে। কারণ মা রূপময়ী ডায়ালিসিস সেন্টারও রয়েছে, যাদের ডায়ালিসিসের প্রয়োজন তারা পাপিয়ার সঙ্গে যুক্ত হোক, আমি বারবার করে বলবো তারা পাবে। আমরা দু হাজার পঁচিশ থেকে আমি সমস্ত রকম অপারেশনগুলো বিনামূল্যে করে দেবো। সমস্ত রকম অপারেশনগুলো দু হাজার পঁচিশ থেকে আমি বিনামূল্যে করে নেবো। সেটা নিয়ে আমি আমাদের নিজস্ব যে আশ্রম কমিটি আছে আমি আলোচনা করছি। আমরা যতটা পারবো মানুষের জন্য এগিয়ে যাব, আমরা যতটা পারবো মানুষের জন্য করব। আজকে বহু মানুষ সেখান থেকে রক্ত পরীক্ষা করেছে, বিনামূল্যে লিপিড প্রোফাইল, বিনামূল্যে সুগার টেস্ট হয়েছে, বিনামূল্যে এলএফটি হয়েছে, বিনামূল্যে ক্রেটানিন হয়েছে, বিনামূল্যে ইউরিয়া হয়েছে, একাধিক ব্লাড টেস্ট, টিসিডিসি থেকে শুরু করে হিমোগ্লোবিন থেকে শুরু করে প্রত্যেকটা ব্লাড টেস্ট কিন্তু আমাদের তপোবন আশ্রম, বিরাটি আশ্রম থেকে পাপিয়ার নেতৃত্বে এত সুন্দরভাবে কর্মকাণ্ড হয়েছে, যেটা বলার বাহুল্য। আমি বলবো এগিয়ে চলুক। জায়গায় জায়গায় বহু মানুষ অনেক কর্মকাণ্ড করছে এবং করেছে, প্রত্যেকের কর্মকাণ্ডও খুব সুন্দর। আমি বলবো প্রত্যেকের কর্মকাণ্ডকে আমি বাহবা দিই, প্রত্যেকের কর্মকাণ্ড এগিয়ে যাক, এটাই সবচেয়ে বড় লক্ষ্য। প্রত্যেকের কাজ খুব ভালো হচ্ছে। যাই হোক, মূল বিষয়ে আসবো, তার আগে আরো একবার মানুষকে মনে করে দেবো আগামী আঠাশ তারিখ, আঠাশ তারিখ ইন্দিরা একাদশী। এদিন গীতা পাঠ, গীতা যজ্ঞ।
নিজেদের এনসেস্টারদের পূর্বজ মুক্তি কামনায় সম্পূর্ণ বিনামূল্যে গীতা পাঠ, গীতাযজ্ঞ, পূর্বজ শান্তি নিমিত্ত উনত্রিশ তারিখ গঙ্গাবক্ষী তিলতর্পণ, গঙ্গাবক্ষী তিলতর্পণ পিতৃজেদের উদ্দেশ্যে। আমি বারবার করে বলবো, পিতৃজেদের উদ্দেশ্যে এই কর্মকাণ্ড যাতে মানুষ ভালো থাকে, লক্ষ্য এক, মানুষ ভালো থাকে। আমি বারবার করে বলবো, যারা আসানসোল, যারা দুর্গাপুর, যারা রানীগঞ্জ, যারা বর্ধমান, তাদেরও বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে এই পিতৃতর্পণ মহোৎসবে, এই পিতৃতর্পণ শুভকর্মে, পিতৃতর্পণ যে অনুষ্ঠানে প্রত্যেকে সামিল হোক এবং গঙ্গাবক্ষে নিজ নিজ পূর্বজদের আমাদের নিজস্ব আশ্রমের প্রতিনিধি থাকবে গঙ্গাবক্ষে সকাল দশটা থেকে দুপুর একটা অবধি। আরো একবার টাইম বলে দেবো, সকাল দশটা থেকে দুপুর একটা অবধি আশ্রমের নিকটস্থ, একদম নিকটস্থ, আমি আমাদের আশ্রমের নিকটস্থ গঙ্গার ধারে, কারণ আশ্রমের কাছেই গঙ্গা, আর মা গঙ্গাজি এখানে রয়েছেন, গঙ্গাজির কাছে একেবারে গঙ্গাজির বক্ষের মধ্যে হবে আমাদের এই তিলতর্পণ, যাতে পূর্বজরা যে শ্রাদ্ধ পক্ষে সম্পূর্ণ খুশি হয়, আশীর্বাদ করেন। এটাই সবচেয়ে বড় কথা, এটাই সবচেয়ে বড় কথা। তাই কিন্তু অবশ্যই করে আমি বলবো যে এই মহৎ কর্মকাণ্ডে দলে দলে মানুষ সম্পূর্ণ বিনামূল্যে এই কর্মকাণ্ডে নিজেকে সামিল করুক, নিজেকে এই পবিত্র কর্মে, এই সুন্দর অনুষ্ঠানে, এই শ্রদ্ধামূলক অনুষ্ঠানে নিজেদেরকে অংশগ্রহণ করা। আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের স্বার্থে থাকে, মানুষের জন্য কাজ করে, তাই এটাই আমরা ভাবি। আগামী তিরিশে সেপ্টেম্বর আমি নিজে রান্না করে ব্রাহ্মণদের ভোজন পাঠাচ্ছি। কেন ব্রাহ্মণদেরই খাওয়াতে হবে? প্রত্যেকের মনেই প্রশ্ন, কেন ব্রাহ্মণদেরই খাওয়াতে হবে গুরুমা? আসছি, আজকে একটা রিলসের মাধ্যমে এটা বলে দেবো কেন ব্রাহ্মণদেরই পিতৃপক্ষে খাওয়াতে হয়, ব্রাহ্মণ দেবতাকে কেন খাওয়াতে হয়, সেই ডিটেলসটা কিন্তু অবশ্যই আমি জানিয়ে দেবো। আমার রিলসের মধ্যে আমি এগুলো জানিয়ে দেবো, একটার পর একটা কেন পিতৃপক্ষে ব্রাহ্মণ ভোজনই ম্যান্ডেটারি সেটা আমি জানিয়ে দেবো। এবং অবশ্যই করে বলবো আগামী বিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর আমি আসছি শিলিগুড়ি কোচবিহার পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আগামী চব্বিশে নভেম্বর আমি আসছি দুর্গাপুরে। আমি জানি মারাত্মক একটা ভিড়, দুর্গাপুর উপচে উঠবে, জায়গা জায়গা থেকে মানুষ আসবে। আর প্রকল্প শিলিগুড়ি কোচবিহার বলেই সাজিয়েছি, দুর্গাপুরও পেয়ে যাবে এই প্রকল্প। কি সাজালাম এবারের বিদ্যা বিনা প্রকল্পে না, বিদ্যা লঙ্কার প্রকল্প নয়, এবারের বিদ্যা বিনা স্বাস্থ্য আমাদের ছাত্রছাত্রীদের জন্য। আমাদের যত ছাত্রছাত্রী সন্তান আছে আমার, যারা পড়ুয়া, তাদের জন্য আমার কোচবিহার, আমার শিলিগুড়ি, আমার দুর্গাপুর। চব্বিশে নভেম্বর আমি আসছি সৃজনী হলে। আমি কিভাবে সাজালাম বিদ্যা বিনাকে, ঠিক আছে? তাই বিদ্যা এবার লঙ্কার নয়, বিদ্যা এবার বিনা। এই বিদ্যা বিনা প্রকল্পে কি থাকছে? এই বিদ্যা বিনা প্রকল্পে থাকছে পারিজাত সরস্বতী এবং নীল সরস্বতী কবচ একই সাথে, যা কোনো দরবার পায়নি। শিলিগুড়ি কোচবিহারের তৃতীয় দফার দিব্য দরবার এবং আমাদের দুর্গাপুরের প্রথম দিব্য দরবারে এই আকর্ষণীয় প্রকল্প, যা একেবারে বিনামূল্যে মানুষ পাবে বিদ্যা বিনায়, পারিজাত এবং নীল সরস্বতী কবচ। শুধু কি তাই না, মহা সরস্বতী যন্ত্র, সম্পূর্ণ সরস্বতী যন্ত্র এবং তার সঙ্গে রয়েছে মহা সরস্বতী লকেট। শুধু কি তাই, দুষ্প্রাপ্য সেই হংস পালক, সেই মায়ের বাহনের হংস পালক, মন্তপ্রত হাঁসের পালক, মন্তপ্রত হাঁসের পালক। এখানেই থেমে নয়, ছমুখী রুদ্রাক্ষ, ছমুখী রুদ্রাক্ষ এবং ময়ূরেশ্বরী সরস্বতীর ময়ূরের পালক। আমাদের বিদ্যাবিনা সাজিয়েছি আমার শিলিগুড়ি, আমার কোচবিহার, আমার চব্বিশে নভেম্বর দুর্গাপুরের দরবারের জন্য। এবারে বিদ্যাবিনা সেজেছে মহাসরস্বতী, নীল সরস্বতী, পারিজাত সরস্বতী কবচ, মহাসরস্বতী যন্ত্রম, মহাসরস্বতী লকেট, মন্ত্রপ্রত হংস পালক, ছমুখী রুদ্রাক্ষ এবং ময়ূরের পালক। একই সঙ্গে ছ ছটা কবচ, যন্ত্রম, লকেট, পালক, হংসের পালক, হাঁসের পালক, ছমুখী রুদ্রাক্ষ এবং ময়ূরের পালক। এটা আমার পিঙ্কি চক্রবর্তীর দরবার, আমার কোচবিহার, আমার শিলিগুড়ি, আমার নর্থ বেঙ্গলের মানুষ যারা গুরুমা ছাড়া কিচ্ছু বোঝে না। আমার সঙ্গে কথা হচ্ছিল কিছুক্ষণ আগেই আশ্রম কর্তৃপক্ষের, যে প্রত্যেকটা জায়গায় নাম রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। এক একটা প্রকল্প দেওয়ার কারণ আসাম থেকে, নিউ বঙ্গাইগাঁও থেকে, আলিপুরদুয়ার থেকে, মালদা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। কারণ গুরুমা আসছে, তার জন্যই কিন্তু অবশ্যই করে মানুষ ছুটে আসছে। গুরুমাকে একবার দেখবে, গুরু মায়ের থেকে প্রকল্প পরিষেবা পাবে, তার জন্য দলবল নিয়ে মানুষ ছুটে আসছে। আগামী বিশে ডিসেম্বর কোচবিহার, আগামী চব্বিশে ডিসেম্বর শিলিগুড়ি এবং চব্বিশে নভেম্বর দুর্গাপুর। আমি বারবার করে বলবো, আমি আসছি দুর্গাপুরে বিদ্যা বিনা প্রকল্প যারা চায় সম্পূর্ণ বিনামূল্যে, আমি প্রত্যেককে নাম রেজিস্ট্রি করতে বলবো, নাম লেখাতে বলবো আমাদের দুর্গাপুর অ্যাডমিন রেবা সিংহের কাছে, আমাদের কোচবিহার অ্যাডমিন পিঙ্কি চক্রবর্তীর কাছে, আমার শিলিগুড়ি অ্যাডমিন পিঙ্কি চক্রবর্তীর কাছে। আমি প্রত্যেকের জন্য এই প্রকল্পগুলো রেখেছি। তবে প্রকল্পের সাহায্যে তার মধ্যে দিয়েছি কাল রাত্রি মহাভৈরবী কবচ যন্ত্রম লকেট, কালো জাদু, অশুভ ক্রিয়া, নবগ্রহ শান্তি নিমিত্ত। এটা দুর্গা সপ্তমীর দিন তৈরি করব। যত তাড়াতাড়ি যারা এই প্রকল্প চব্বিশে নভেম্বর এবং বিশে ডিসেম্বর এবং চব্বিশে ডিসেম্বর কোচবিহার এবং আমার শিলিগুড়ি থেকে নিতে চায় তারা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে। আমি নবদুর্গা কবচ যন্ত্রম লকেট, নবদুর্গা কবচ যন্ত্রম লকেট আমি তৈরি করব তিন তারিখ থেকে, নবরাত্রি পড়ার সঙ্গে সঙ্গে। আর এই তিন তারিখ থেকে তৈরি করব, নাম রেজিস্ট্রেশন করতে হবে। নবদুর্গা লকেট কবচ যন্ত্রমে কি হয়? নবদুর্গা কবচ যন্ত্রম লকেটে যারা ধারণ করবে ন ন গ্রহ শান্তি হবে। আমি দিয়েছি সিদ্ধ জ্বালা জ্বালামুখী কবচ, সিদ্ধ জ্বালামুখী কবচ যন্ত্রম এবং লকেট, এটা শত্রু নাশ করবে। বাড়িতে শত্রু, কর্মস্থানে শত্রু, প্রতিবেশী শত্রু, এই সমস্ত শত্রু দমনের জন্য সিদ্ধ জ্বালামুখী কবচ যন্ত্রম লকেট আমি নিয়ে যাব দরবারে, আমি নিয়ে যাচ্ছি দুর্গাপুরে, আমি নিয়ে যাচ্ছি শিলিগুড়িতে, আমি নিয়ে যাব কোচবিহারে। হ্যাঁ, একেবারে দরবার থেকে। শুধুমাত্র আমার শিলিগুড়ি এবং কোচবিহারকে আমার একটা বিশেষ প্রকল্প দেব, কারণ নর্থ বেঙ্গলের মানুষ আমি ছাড়া কিছু বোঝে না। আমি ইউটিউবের কমেন্ট তো দেখি, যারা লিখছি ইউটিউবের কমেন্ট, আমি বন্ধন বিশ্বাস দেখি, আমি ইউটিউবের কলম আমি কমেন্ট দেখি, আমি অবশ্যই সেটাও নিয়ে আলোচনা করি, আমি ইউটিউবে নিয়েও আলোচনা করি। আমি ইউটিউবের কারণ ফেসবুকেতেও আমার বাচ্চা, ইউটিউবেও আমার বাচ্চা, আমি প্রত্যেকটাই দেখি, প্রত্যেকটাকেই নিয়ে বলার চেষ্টা করি। আর একটা কথা বারবার করে বলবো, এই শিলিগুড়ি এবং কোচবিহারের তৃতীয় দফা দিব্য দরবার, বলি এক নয় দুই নয়, এবার তৃতীয় দফার দিব্য দরবার। মানুষ দেখবে আমি কি প্রকল্প আনতে চলেছি। আমার সঙ্গে শ্রীলঙ্কার কথা চলছে, আমাদের শ্রীলঙ্কায় যারা আছে এই একেবারে দুষ্প্রাপ্য, যা কোনো দরবার কোনোদিন পায়নি, যা কোনো দরবার কোনোদিন পাবে কিনাও বলতে পারবো না, সেই দরবারের একেবারে মোক্ষম মোক্ষম প্রকল্প আসছে শিলিগুড়ি এবং কোচবিহারের জন্য। সেটা আমি কয়েকদিনের মধ্যেই ঘোষণা করব। যতক্ষণ না ফুললি অ্যাসুরেন্স পাচ্ছি ততক্ষণ আমি বলতে পারছি না, কারণ আমার বাচ্চারা আমার দিকে তাকিয়ে থাকে। আমি বলি ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। আমি বারবার করে এটা বলি যে আমার বাচ্চা ছাড়া আমি কিছু বুঝি না, আমার বাচ্চা ছাড়া আমি কিছু জানি না। ঠিক তার জন্যই আমার বাচ্চাদের একেবারে দরবারে, আমি বলবো দরবার থেকে প্রকল্প পাবে। এছাড়াও আরো পঞ্চাশ জনকে আমি আর্জি, এই আর্জিটা আলাদা হবে, আমি কর্তৃপক্ষ থ্রু অ্যাডমিনকে জানিয়ে দেবো এই পঞ্চাশ জন আলাদাভাবে কি কি প্রকল্প পাবে। কারণ এবারে শিলিগুড়ি কোচবিহারে প্রকল্পের বন্যা বইবে, রামধনুর সাত রঙার মতন প্রকল্প আমি দেব, কারণ আমার বাচ্চাদের, কারণ নর্থ বেঙ্গলের মানুষ কিচ্ছু জানে না, নর্থ বেঙ্গলের মানুষ জয় তোমার রূপময়ী ছাড়া কিচ্ছু বোঝে না, ওরা শুধু আমি আমি আমি। তাই আমি ছুটে আসছি, আমি মানুষের জন্য, আমি শশব ব্যস্ত হয়ে যাচ্ছি, আমার বাচ্চারা আমাকে ডাকছে, আমি এখুনি উড়ে যেতে পারলে বাঁচি, কারণ আমার বাচ্চা ছাড়া আমি থাকতে পারি না। মা শতকোটি প্রণাম, ভালো থেকো, কৃপা করো। কল্যাণ দেবরয় আমাদের ইউটিউব থেকে, একদম তাই, তুমি অনেক ভালো থাকো, প্রত্যেকটা মানুষ ভালো থাকো। এই দিব্য দরবারের সঙ্গে, যেখানে যে দরবারে মানুষ ভালো থাকে, যে দরবারে মানুষ সুস্থ হয়, যে দরবারে মানুষ আর্জি লাগালে আর্জি পূর্ণ হয়, সেই দরবার মানুষের কাছে আমি আশাপূর্ণা প্রকল্প দিয়েছি, রেবা সিংহের দুর্গাপুরের দরবার, এবং আমাদের তোমার ইসে পিঙ্কি চক্রবর্তীর দরবার, পিঙ্কি চক্রবর্তীর কোচবিহার এবং শিলিগুড়িতে। আশাপূর্ণায় কবচ পাবেন, যন্ত্রম পাবেন, সিদ্ধ লকেট পাবেন, তিন মুখে রুদ্রাক্ষ পাবেন, তিন মুখে রুদ্রাক্ষ এবং সিদ্ধ মন্ত্র, চাকরি প্রাপ্তির গুরু পরম্পরায় সিদ্ধ মন্ত্র, সেটা মিডিয়াতে নয়, সেটা দরবারে যারা আসবে তারা পাবে, আমি দিয়ে দেবো। সূর্য বুধ কেতু তেইশে সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর কন্যা রাশিতে একসঙ্গে এই তেগ্রহী যোগে কোন চার রাশির বেশ কিছুটা সমস্যা, প্রমোশনের সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, বিবাহিত জীবনে সমস্যা, দাম্পত্য জীবনে সমস্যা, বাদ বিতর্কে জড়িয়ে পড়ার প্রভূত যোগ রয়েছে। নাম্বার ওয়ান বৃষভ রাশি, ষষ্ঠে শুক্র, পঞ্চমে সূর্যকেতু, যে কোনো রিলেশনের দিক কিন্তু ভরাডুবির সূচনা দিচ্ছে। আর্থিক লস, বদনামি যোগ, ধার দেবে না, ধার নেবে না, পেটের কোনো প্রবলেম হতে পারে, হার্টের কোনো কমপ্লিকেশন সৃষ্টি হতে পারে, কিডনি রিলেটেড যে পেশেন্টরা রয়েছে বা সিকেডি পেশেন্ট যারা রয়েছে তারা কিছুটা সতর্ক থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো, কন্যার লগ্নেই বিপদ, অর্থ এলেও ব্যয় বেশি, ভুল পথে ভুল লোকের সঙ্গ হয়ে যেতে পারে, ব্যবসায় বিপত্তি দেখছি, তবে বাণী বিতর্ক থেকে এড়িয়ে চলা উচিত। দাম্পত্য বা প্রেমজ জীবন কিছুটা ভাটাপূর্ণ। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, লগ্নে শনি, অষ্টমে সূর্যকেতু, অষ্টমী গ্রহণ লাগছে, অষ্টমে সূর্যকেতু থাকার জন্য অবশ্যই করে বলবো মানসিক শারীরিক দিকে যথেষ্ট সজাগ হতে হবে। নতুন কাজে হাত দেবার পক্ষে বেশ কিছুটা টাফ টাইম। পরবর্তী রাশি মীন রাশি, সপ্তমীতে গ্রহযোগ, অর্থাৎ ব্যবসার দিকে বেশ কিছুটা আলো দেখলেও সম্পর্কের হানি, সন্তান রিলেটেড কোনো সমস্যা হতে পারে, কোনো রকম ভাবে মানসিক আঘাত লাগতে পারে। এই চার রাশির মধ্যে কুম্ভ এবং মীনকে চূড়ান্ত সতর্কবার্তা দেব, চূড়ান্ত সতর্কবার্তা এই দুই রাশির ক্ষেত্রে আমি বারবার করে বলবো।
ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, এই মন্ত্র জপ করবে, এই মন্ত্র জপ করবে। এবং আমাদের পিতৃপক্ষ হয়ে গেলে নিত্য সূর্যার্ঘ্য, পিতৃপক্ষ হয়ে গেলে প্রত্যহ সূর্যার্ঘ্য। আমি এটা বারবার বলবো। মা কিডনিতে সমস্যা ধরা পড়ে আমার পড়তে পারলাম না, রীতা বলে কে লিখলে যে মা তোমার কথা সত্যি হলো, আমি পড়তে পারলাম না, পরপর এত চলে যাচ্ছে তাড়াতাড়ি, যেহেতু প্রচুর মানুষ প্রচুর আনন্দ করে লেখে প্রত্যেককে মায়ের কাছে। আর আমিও চেষ্টা করি যতটা যতটা পারা মানুষকে অবশ্যই কিছু কিছু পড়ে দেওয়ার, যে মানুষ অনেক আশা নিয়ে লেখে, অনেক ভরসা নিয়ে লেখে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है eight nine two zero four three six seven zero five one, eight nine two zero four three six seven zero five one. इस नंबर को रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা বারো থেকে দশটা বিয়াল্লিশ, পুনরায় দুপুর তিনটে পনেরো থেকে চারটে পঁয়তাল্লিশ, পুনরায় বিকেল পাঁচটা থেকে সন্ধে ছটা তিরিশ মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি, সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি। আমি অবশ্যই করে বলবো যে আজকে যে বস্ত্র বিতরণ হয়েছে আমাদের নদিয়া গ্রুপ থেকে, সেটাও খুব সুন্দর কর্মকাণ্ড সান্ত্বনার নেতৃত্বে। আমি অবশ্যই করে বলবো এই কর্মকাণ্ড খুব ভালো হয়েছে, দিকে দিকে এইভাবেই কর্মকাণ্ড হোক, কারণ আমার প্রত্যেকটা অ্যাডমিন মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত অবিশ্রান্ত পরিশ্রম করে মানুষের জন্য করছে। আমি বলি চরণ নয়, আচরণটাই বড়। আচরণটা ধরে দিকে দিকে এগিয়ে যাক, মানুষের সেবা, মানুষের ভালোবাসা, মানুষের কাজ, মানুষের কাজই নিজেকে, কারণ মানুষ হয়ে যদি অন্যের কাজ না করতে পারলাম, অন্যের জন্য না ভাবতে পারলাম, তাহলে কিন্তু আমি বারবার করে বলবা বললাম যে কথা মহাত্মারা স্বামীজি বারবার বলে গেছিলেন, ছিলে এক হইলে মানব, হতে হবে দেবতা। ছিলে আগে রাক্ষস, আগে দৈত্য, আগে যে ভাব মনুষ্যত্ব নয়, সেইখান থেকে মানুষ হলে এবং মানুষকে দেবতায় রূপান্তরিত হতে হবে, এটাই। আর কারণ দেবতাই একমাত্র দিতে পারে, দেয়ার যদি কেউ হয় সেটা দেবতাই। তাই দেনেওয়ালি আত্মা মানে দেবত্বে উত্তীর্ণ হওয়া। C K N G H U T আগামী দিন সেফ জোনে রয়েছে। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো রকম ভাবে ইনগ্রেশন ডেট বা কোনো সেলিব্রেশন ডেট রয়েছে, তারা আমার কথার বিশ্রামের পর থেকে আগামী দিন সকাল দশটার মধ্যে নাম গোত্র ছবি আমার সুমঙ্গল প্রকল্পের নাম্বারে, আমার সুমঙ্গল প্রকল্পের নাম্বারে পাঠিয়ে দিলে আমি তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনা করব। আগামী দিনের miracle magical word money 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 come to me, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।